আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আবারও। অনেকদিন পরে চলে আসলাম আপনাদের প্রিয় চ্যানেল Europe Lifestyle-এর পক্ষ থেকে। ভালোবাসার কিছু মানুষ যারা বিভিন্ন দেশে আছেন, যেমন বিশেষ করে ইতালিতে আছেন, পর্তুগালে আছেন, রোমানিয়াতে আছেন, সার্বিয়া, বুলগেরিয়া, ইউরোপের বিভিন্ন ছোট ছোট দেশে আপনারা যারা আছেন, যে মেসেজগুলো প্রতিনিয়ত পাচ্ছি, বিশেষ করে আপনারা জানেন আমরা ইউরোপে যে দেশেই থাকি না কেন, একটা দেশে যদি নতুন কোনো নিয়ম শৃঙ্খলা বা কোনো পরিবর্তন আসে, এগুলো নিয়ে আসলে এটা বিশেষ করে বাংলাদেশিদের মাঝে খুব দ্রুত ছড়িয়ে যায়। যেমন নতুন একটা নিয়ম আসছে যে যারা বিশেষ করে বিভিন্ন ক্যাটাগরিতে কাজ করে তারা চাইলে কাগজ নিতে পারবেন। আমি আন্তরিকভাবে দুঃখিত, হয়তোবা আমার উচ্চারণটা ভালো না হতে পারে। মেতিয়াতিসুনের যে আন্ডারে যে আর কি যে নতুন যে কাগজটা জমা দিবে, সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন ক্যাটাগরিতে কোন কোন মানুষগুলো আসলে কাগজ জমা দিতে পারবে বা এই বিষয়গুলো কাগজ পাবে কি পাবে না, এটা আসলে আমার কোনো ব্যক্তিগত অফিস নেই বা এটা নিয়ে আমি কাজও করি না। জাস্ট আমি শুধু যারা আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমি তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা কথা বলতে চাই। যে কোনো নিয়ম আসলে, নতুন রুলস আসলে একটু ধৈর্য ধরেন, কারণ হুট করে কোনো ডিসিশন নেবেন না। যেমন আপনি যদি বা আমরা যদি মনে করি যে হ্যাঁ নিয়ম আসছে, জমা দিলেই কাগজ হয়ে যাবে, সেটা যেমন একটা রুলস অর্থাৎ একটা সার্কুলার জারি হয়ে আসছে, এটা কার্যকারী তখনই হবে যখন কিছু মানুষ এর অধীনে কাগজ পাবে বা যখন এর কিছু ফল আমরা দেখতে পাবো, ঠিক তখনই সেই সময়ের জন্য অপেক্ষা করতে হবে। এখন কারণটা হলো, আমি একটা বিষয় শেয়ার করতে চাই, বিশেষ করে যারা আমাদের ফ্রান্সে, বিশেষ করে যারা অর্থাৎ রেস্টুরেন্ট সেক্টরের শেফ যারা আছেন তাদের জন্য তো কথা নেই, কমিদা কুজিনে যারা আছেন তাদের জন্য কথা নেই। কিন্তু যদি কেউ বিশেষ করে প্লুঞ্জে থাকেন, আপনি 3 বছর 4 বছর কাজ করতেছেন, কিন্তু আপনার ফিস পে অর্থাৎ পে স্লিপে যদি এটা কাউন্ট থাকে আপনি একজন প্লুঞ্জার, তাহলে আপনি এই মুহূর্তে আমি মনে করি যে আপনার আবেদন করাটা একবারে বোকামি। তার কারণটা হলো কি, তখন যদি আপনি আবেদন করেন বা আপনার মালিক আপনাকে এই মুহূর্তে নতুন কন্ট্রাক্ট দিচ্ছে বা আপনি দুই একটা ফিস পে অর্থাৎ পে স্লিপ পেয়েছেন যে এটার অধীনে আপনি আবেদন করে দিয়ে কাগজ আশা করতেছেন, এটা একটু বোকামি হবে। সো আমি মনে করি বিশেষ করে যেটা আর কি আসলে একটু বলা দরকার, যেটা আর কি একটু ধৈর্য ধরার দরকার বা ধৈর্যশীলতার সাথে এটা অতিক্রম করার দরকার সময়টা। যে যদি আপনি আবেদন করি, অবশ্যই আপনি হয়তো নতুন একটা দুইটা বা একটা বা দুইটা পে স্লিপ পাইছেন বা আপনার নতুন কন্ট্রাক্ট দিছে, আপনি আবেদন করছেন, এটা অবশ্যই বুঝে ফেলবে। আর এটার জন্য বিশেষ করে মিনিমাম আপনার অর্থাৎ 8 থেকে 10টা ফিস পে অর্থাৎ নতুন যদি কন্ট্রাক্ট নিয়ে থাকেন, এর অধীনে আপনাকে সময় নিয়ে ধৈর্য ধরে এই সময়ের জন্য অপেক্ষা করতে হবে। এছাড়াও আমি একটু বলি, আমার মানে ছোট্ট অভিজ্ঞতা থেকে আমি রোমানিয়ার বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে অনেক সময় বিভিন্ন ইমিগ্রেশনের বিষয় নিয়ে আমি 2টা বছর আপনাদের সাথে ইউটিউবে কথা বলছি। আমি যতটুকু ধারণা দিছি আমার এ পর্যন্ত আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে, আমি খুব ক্ষুদ্র, বিশেষ করে আমি আবারও বলছি ফ্রান্সের এই ল বা আইন বিষয়ে আমার কোনো ধারণা নেই। কিন্তু আমার ব্যক্তিগত ইসের থেকে মানে এই সার্কুলার আসার পরে বা আমার কাছে একটু মনে হচ্ছে যে এটা যদি আপনি একটু ধৈর্য ধরেন, অন্তত বিশেষ করে 2 মাস, তারপর একটা ভালো কিছু জানতে পারবেন, পরিপূর্ণভাবে বিষয়টা বুঝতে হবে। আর একটু বুঝতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্যের কোনো বিকল্প নেই। আর তার জন্য অবশ্যই বিশেষ করে আপনাকে নতুন যদি কন্ট্যাক্ট পেয়ে থাকেন অবশ্যই আপনাকে একটু পুরনো হতে হবে, 8 থেকে 10টা ফিস দোপে লাগবে, এরপর আপনি আবেদন করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, বিশেষ করে ধন্যবাদ আমার প্রিয় ভাই ক্যামেরাম্যানকে, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।